নারায়ণগঞ্জের রূপগঞ্জে একাধিকবার মাছ চুরি করায় মাছ চাষি আরিফ প্রতিবাদ করে বিচার চেয়েছিলেন গ্রামের মাতব্বরদের কাছে। এর জেরে গত রাতে এক বিঘা পুকুরে বিষ ঢেলে প্রায় দেড় লাখ টাকার মাছ মেরে ফেলার অভিযোগ করেছেন ভুক্তভোগী। ডেস্ক রিপোর্টে থাকছে বিস্তারিত। নয় সেপ্টেম্বর মঙ্গলবার সকালে নারায়ণগঞ্জের রূপগঞ্জের কাঞ্চন পৌরসভার বিরাবো এলাকায় এমন ঘটনা ঘটে। ভুক্তভোগী ক্ষতিগ্রস্ত মাছ চাষি বিরাবোর বাসিন্দা হজরত আলীর ছেলে মোহাম্মদ আরিফ মিয়া জানান, বিরাবো সাকিনস্থ পানাউল্লাহ দোকান সংলগ্ন এক বিঘা জমির ওপর রুই, কাতল, তেলাপিয়া, পুঁটি ইত্যাদি সহ রেণু মাছের খামার দিয়ে ব্যবসা করে আসছিলেন।
স্মার্ট সামাজিক বাজার, নিত্য প্রয়োজনীয় পণ্য ন্যায্য মূল্যে ঘরে ঘরে।
বেশ কিছুদিন ধরে একই এলাকার কামরুলের ছেলে শাওন ও তার পিতা কামরুল বিভিন্ন সময় পুকুর থেকে মাছ চুরি করত। বিষয়টি জেনে মাছ নিতে নিষেধ করলে কামরুল গ্যাং ভয়ভীতি দেখিয়ে আসছে। এক পর্যায়ে তাদের অপকর্মকাণ্ডের প্রতিবাদে স্থানীয় গণমান্যদের কাছে সালিশ বৈঠক করা হয়। এর জেরেই গত আটই সেপ্টেম্বর রাতে যে কোনো সময় উক্ত বিবাদীগণ পূর্ব শত্রুতার জেরে পুকুরে বিষ প্রয়োগ করে সব মাছ নিধন করে প্রায় এক লাখ পঞ্চাশ হাজার টাকার ক্ষতি সাধন করে। এ ঘটনার রূপগঞ্জ থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযুক্ত কামরুলদের সাথে যোগাযোগ করতে চাইলে তাদের সাথে কথা বলা যায়নি। এ বিষয়ে রূপগঞ্জ থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তরিকুল ইসলাম বলেন, অভিযোগ পেয়ে ঘটনাস্থলে এসআই ফরহাদকে পাঠিয়েছি। তদন্তপূর্বক জড়িতদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া হবে।
মাছ চাষি শাওনে মনে করেন আমার মাছগুলো পুকুর থেকে ধরে ধরে খাইতো বসে দিয়া, তারপরে আপনার জাল ফাইতে মানুষের মাছ থেকে আমার সব মানে মাছগুলো ধরে ধরে খাইলে। তারপরে বাড়ির কাছে বিচার দিছিলাম, বিচার দেওয়ার পরে তারা কোনো বিচার করে নাই। বিচার করা না করাতে আমার মারার হুমকিও দিছে। তারপর আমার পুকুরের মাছ দিয়ে মেরে লাগবো বিষ দিয়ে, এটাও মানুষের সামনে বলছে। এখন আমি মাছের রেণু শুনু করে যাই চলি, আমার শেষ পুঁজি এটা এক, এক বিঘা সম্পদের ভিতরে আমি মাছটি ছাড়ছি। আমি এটা, এটা হলো আমার শেষ সম্বল।
দশ পনেরো বছর ধরে সে জমি ভাড়া নিয়ে সে দুইটা পুকুরে মাছ চাষ করে। এই পুকুর থেকে এই শাওন নামে এক চোর আর তার আব্বা কামরুল এই সহযোগী, তারা দুজন মিলে পুকুর থেকে মাছ প্রতিনিয়ত মাছ ধরতো, এমনকি এই মাছ ধরে বিক্রি করতো, জাল দিয়ে বড়শি দিয়ে যেভাবে পারতো মাছ ধরে নিয়ে বিক্রি করতো। একদিন তাকে শাওনকে হাতে নাতে ধরা হয়েছে। ধরার পরে তার গার্জিয়ানদের কাছে বিচার দিলাম, সমাজের আরো যারা গণ্যমান্য ছিল তাদেরকে নিয়ে একটা সালিশের বৈঠক করলাম। সে বৈঠকে না আইসা সে ওইখান থেকে পলাতক অবস্থায় গিয়া এই এমনকি তাকে বলছে যে কেন বিচার এই সালিশ জানালাম কিংবা বৈঠকের আয়োজন করলাম, সে তাকে পান্নাশের হুমকি দেয় এবং এই পুকুর থেকে কিভাবে হ্যাঁ মাছ নেয়, মাছ প্রয়োজনে সে বিষ প্রক্রিয়ার মাধ্যমে সে মাছ নষ্ট করে ফেলবে এরকম হুমকি দিয়া সে পলাতক অবস্থায় থাইকিয়া সে এখন পুকুরের সম্পূর্ণ মাছ এই বিষ প্রক্রিয়ার মাধ্যমে সম্পূর্ণ পুকুরের মাছ শেষ করে লাইছে। সে আমার মেজো ভাই, আমি ছোট, হ্যাঁ আমি এই এখন থানাতে আছি, এর জন্য একটা অভিযোগ দায়ের করছি। আমি এর সুষ্ঠু তদন্ত এমনকি এর সঠিক বিচার, আর সে এটাই একমাত্র সে উপার্জনের একমাত্র বিষয়।
আর তার কোনো কিচ্ছু নাই। সে তিনটা তার তিনটা ছেলে মেয়ে, সে চলাফেরা অত্যন্ত নাজেহাল অবস্থা, যা এটা বলে শেষ করার মতন না। একমাত্র সম্বল সে তো এখন কেড়ে নিয়েছে। এটার আমরা সুষ্ঠু এবং সঠিক বিচার চাই।